ভোট পর্ব মিটতেই হাওড়ার ডোমজুড়ে বিজেপি নেতার বাড়িতে হামলার ঘটনা ঘটল। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডোমজুড় বিধানসভার জগদীশপুরে স্থানীয় বিজেপি নেতা গোবিন্দ হাজরার বাড়িতে দুষ্কৃতীরা তাণ্ডব চালায় বলে অভিযোগ। ইট পাথর ছুঁড়ে ভাঙা হয় ঘরের জানলা দরজা। গতকাল রাত বারোটা নাগাদ ওই হামলা চলে। আজ সকালেও ফের হামলা চালায় দুষ্কৃতীরা। এই ঘটনায় অভিযোগে তীর শাসক দলাশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। লিলুয়ার জগদীশপুর পুলিশ ফাঁড়িতে সিসিটিভি ফুটেজ সহ অভিযোগ জানানো হয়। বিজেপির দাবি, পুলিশ ওই ঘটনায় আসল অভিযুক্তদের আড়াল করে বিজেপির দুই কার্যকর্তাকে আটক করেছে। ঘটনায় আতঙ্কিত বিজেপি নেতা গোবিন্দ হাজরা সহ তার পরিবার।
কাল দিনের বেলা থেকে ভোট ভালো চলছে, দফায় দফায় তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর এসব শুরু করে, মার পাল্টা মার তো হবেই।
হুম হুম
আবার রাত দুটোর সময় ওই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে রাত্রিবেলা ইট ছোঁড়াছুড়ি এসব করে খিস্তি গালাগালি দরজা লাথি মারা এসব করে চলে যাচ্ছে।
হুম আচ্ছা।
আজকে একটু আগে, আধ ঘন্টা আগে এই তৃণমূলের হারমাদ বাহিনী
হুম কারা কারা ছিল?
এখানে রাকেশ নস্কর, শুভাশিস নস্কর, রামা নস্কর, এরকম আরো পঁচিশ তিরিশ জন কতগুলো সংখ্যালঘু ভাইদেরও ডেকে এনেছে, ঘর বাড়ি ভাঙচুর এসব আমার পাশের বাড়িতে করেছে, চিরঞ্জিতের বাইক ভেঙেছে, চিরঞ্জিতের গ্যারেজ ঘর ভাঙচুর করেছে।
আচ্ছা। হুম
এইগুলো এত ভোট ভালো হয়েছে, সাধারণ মানুষ ভোট দিয়েছে, এত গর্বের কথা।
হুম
অ্যাকচুয়ালি তৃণমূলের পায়ের জমি চলে গেছে, এদের আর কোনো অস্তিত্ব নেই।
হুম।
এরা জানছে যে আমাদের শেষ, এই জন্য এরা তাণ্ডব লীলা চালাচ্ছে।
এদিকে এই ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলা সদরের সভাপতি বিধায়ক কল্যাণ ঘোষ দাবি করেন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। এটি বিজেপির আদি ও নব্য গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা। আদি বিজেপির কর্মীরাই এই ঘটনার সঙ্গে যুক্ত।
এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। আদি আদি বিজেপি এর আগেও ওদের সঙ্গে বিক্ষোভ দেখিয়েছিল, কারণ যখন ও আমাদের দলে ছিল ওর অত্যাচার সারা জগদীশপুরের মানুষ দেখেছে। সেই আদি বিজেপিরাই এ কাজ করতে পারে, আমাদের তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তৃণমূল তৃণমূলের কোনো ছেলে নেই, তৃণমূল এসব কাজ করে না। তারপরে কালকে ভোটই করতে পারতো না। ভোট শান্তিপূর্ণ হয়েছে মানেই আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি বলেই শান্তিপূর্ণভাবে হয়েছে।
হাওড়া থেকে আইভিয়াদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।